আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার বাংলাদেশে বিপদের উপর বিপদ। ভারত খুলে দিল ফারাক্কার সবকটি গেট। এখনও পূর্ব অঞ্চল পানির নিচে। কয়েকদিন আগেই খুলে দিয়েছিল গোমতী নদীর উজানে ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ। তার প্রভাব কাটতে না কাটতে এবার খুলে দিল ফারাক্কার গেটের একশো নয়টি গেট। ফারাক্কা ব্যারেজের সবকয়টি গেট খুলে দিল ভারত। এছাড়াও ভারত আরও দাবি করেছে, আগে থেকেই সতর্কবার্তা দিয়ে আসছিল। এবার প্লাবিত হতে চলেছে বাংলাদেশের পশ্চিমাঞ্চল, বিশেষ করে রাজশাহী বিভাগের প্রায় সবকটি জেলা। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, ঢাকা বিভাগের বেশ কিছু অংশ সহ এবার প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ফারাক্কার বাঁধ খুলেছিল উনিশশো আটাশি সালে, এবার তারপর খোলা হলো দু হাজার চব্বিশ সালে। উনিশশো আটাশি সালে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে বিপুল পরিমাণে প্রাণহানি ঘটেছে বাংলাদেশে। এবার কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা তা এখনও আন্দাজ করা সম্ভব হচ্ছে না। তবে ফারাক্কার বাঁধ খুবই বিপজ্জনক। বিপুল পরিমাণে পানি সংগ্রহ করা থাকে এই বাঁধে। প্রায় এগারো লক্ষ কিউসেক পানি ছাড়া হবে বাংলাদেশে, এরকম তথ্য মিলেছে। তবে কতটা পানি ছাড়া হবে এটা কিন্তু একেবারে নিশ্চিত নয়। তো আপনি কোথা থেকে দেখছেন, যেখান থেকেই দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন জনস্বার্থে। দ্রুত সতর্ক হওয়া দরকার বাংলাদেশের মানুষের, কারণ ধেয়ে আসছে বিপদ বাংলায়। আগে থেকেই সতর্ক হলে কিছুটা ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সম্ভব। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।